কাদের মোল্লা, কাদের মোল্লা।
গতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার, গতে গোলাম আজম তুই রাজাকার তুই রাজাকার, এমনই কিন্তু স্লোগান শুরু হয়েছিল আজকে থেকে এক যুগ আগে, যেখানে লক্ষ লক্ষ আওয়ামী লীগের সমর্থক, বঙ্গবন্ধুর সমর্থক জড়ো হয়েছিল কিন্তু সেই গণসমাবেশে। সেখানে ছাত্র থেকে শিশু থেকে শুরু করে বৃদ্ধ লক্ষ লক্ষ জনতা কিন্তু জড়ো হয়েছিল এবং সেখানে কিন্তু স্লোগান উঠেছিল তুই রাজাকার তুই রাজাকার তুই রাজাকার তুই রাজাকার। তো এমনই স্লোগানের আজকে কিন্তু ঠিক এক যুগ। সেই এক যুগ পরে কিন্তু নতুন নতুন করে কিন্তু যারা সেই স্লোগান দিয়েছিল তুই রাজাকার তুই রাজাকার, তারাই কিন্তু দেশ থেকে বিতাড়িত, তাদেরই কিন্তু আজকে দেশে কোথাও ঠাঁই নেই। তাহলে রাজাকার কারা? যারা সেই স্লোগান দিয়েছিল তারা কি দেশদ্রোহী ছিল? যাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল তারা কি দেশ সত্যিকারের দেশপ্রেমিক ছিল, নাকি তারা এখনো দেশপ্রেমিক আছে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা জানতে চাই আসলে জনগণ কার পক্ষে ছিল বা কার পক্ষে আছে। তো সেখানে যে এক যুগের যে কি স্লোগান ছিল সেই স্লোগানের কিছু চিত্র আপনাদের দেখাবো, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো চলেন দেখে আসি সেখানে কি স্লোগান ছিল তুই রাজাকার তুই রাজাকার বলে। সেই যে শাহবাগের স্লোগান আজও কেন মানুষের মনে আঘাত হানে, কারো কারো মনে কারো কারো মনে যুদ্ধের স্মৃতি মনে করিয়ে দেয়। তো চলেন দেখে আসি সেখানের বাস্তব চিত্র কি হয়েছিল সেই বারো বছর আগের ইতিহাসে।
কাদের মোল্লা, কাদের মোল্লা।
কাদের মোল্লার কি হবে ভাই? গোলাম
ঠিক কত মানুষ হলে সেটিকে মহাসমাবেশ বলা যায়, এমন প্রশ্নের উত্তর যাদের জানা ছিল না তাদের জন্য বড় উদাহরণ হয়ে রইল শুক্রবার বিকেলের শাহবাগ চত্বর। ছাত্র জনতার এই কর্মসূচি তৈরি করল নতুন ইতিহাস, যা আবারও স্বপ্ন দেখায় মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ গড়ার।
একটা সময় ছিল এখানে হানাদার বলতে হতো, পাকিস্তান বলা যেত না। টেলিভিশনে রাজাকার কথাটা মানুষের মুখ থেকে বলা যেত না। তখন হুমায়ুন আহমেদ টিয়া পাখির মুখ দিয়ে বলেছিল, তুই রাজাকার। আমি বলবো, তোমরা বলবে, হুমায়ুন আহমেদ উপর থেকে দেখছে, হুমায়ুন আহমেদ দেখো, কাদের মোল্লা, কাদের মোল্লা, সাইদি সাইদি, সাকা চৌধুরী, সাকা চৌধুরী, কামরুজ্জামান, কামরুজ্জামান।
তবে আপোষহীন তারুণ্যের সুস্পষ্ট ঘোষণা, আর পিছু হটার সুযোগ নেই, তাই অব্যাহত সংগ্রামের শপথ।
আমরা শপথ করছি, একাত্তরে যে সমস্ত ঘৃণ্য রাজাকার গণহত্যা ও ধর্ষণের মতো মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না হওয়া পর্যন্ত
এই গণজাগরণ মঞ্চ,
এই গণজাগরণের মঞ্চ
গণমানুষের নেতৃত্বে
গণমানুষের নেতৃত্বে
টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলন চালিয়ে যাবে।
টেকনাফ থেকে।
কিউবা আবার মহাসমাবেশে আসা জনতাকে স্বাগত জানাতে রাজপথকে ফুলে ফুলেও ভরিয়ে দিয়েছেন। পাশাপাশি চলছে বিশাল কলেবরে ফাঁসির দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ। মনের অব্যক্ত কথাগুলি অক্ষরের ব্যঞ্জনায় ভাষা দিয়েছেন এখানে আসা অনেকেই।
যে আমি যুদ্ধাপরাধীদের ফাঁসি চাই।